হ্যালো সবাইকে আসসালামু আলাইকুম, welcome to Mew Bangla channel. আপনারা সবাই কেমন আছেন? এগুলো দেখে আপনারা ভাবতে পারছেন যেগুলো কি, তাও আমি বলে দিই। এগুলো সব হচ্ছে লিউ লিলি মিঠাই লিওনার ঔষধ। ওদের ওষুধ একটা এক জায়গায় আরেকটা আরেক জায়গায় চলে গিয়েছিল, তো ভাবলাম একটু অ্যারেঞ্জ করে নিই, সাথে আপনাদের সাথে একটা ছোট্ট করে ভিডিও করে নিই। আর অনেকে ভাবতে পারেন এরকম জিনিসে কেন রাখে, আসলে ওরা একদিন চারতলায় থাকে, একদিন তিনতলায় থাকে, তখন প্রয়োজন হলে এটা উঠিয়ে নিয়ে চলে যাই। আর এই যে দেখুন, এই অ্যালাট্রলটার কথা কার কার মনে আছে? আমাদের কিন্তু অ্যালাট্রলের ভিডিওতে অনেক ভিউস এসেছিল, তবে এটা আমি এখনো খাওয়াইনি, আমি এটাই খাওয়াচ্ছি এই অ্যালাট্রল, আপনারাও এটাই খাওয়াবেন। আচ্ছা, এখানে একটা কথা বলে নিই, এই যে আমার দুধটা জানেন কবে লিওনার অপারেশন হয়েছিল ওদিন কিনেছিলাম, যে ও কিছু না খেলে ওকে দুধ খাওয়াবো, কিন্তু আমাদের লিওনা ক্যাট ফুড খেয়েছিল। আর যারা এরকম ধরনের আমা হোক ডানো হোক যা ইচ্ছা তা হোক প্যাকেট দুধ খাওয়ান বিড়ালদের, এটা কিন্তু ওদের কৃমি হয়ে যেতে পারে, হয়ে যেতে পারে না, হয়ে যাবে। তাই আপনারা অবশ্যই চেষ্টা করবেন এরকম কোনো ধরনের দুধ না দিতে। আর বিড়ালদের মায়ের দুধ ছাড়ার পর যখন ভাত বা অন্য কিছু খাওয়া শিখে যায় তখন দুধের কোনো প্রয়োজন হয়ও না। আর এই যে দেখুন, এগুলো সব এগুলো সব হচ্ছে শুধু চোখের ড্রপ, বিভিন্ন চোখের ড্রপ। আমি ওদেরকে কোনো সময় এক ধরনের চোখের ড্রপ দিইনি, তবে এখানে অনেক ভালো একটা চোখের ড্রপ আছে, ওইটা নিয়ে আমি ভিডিও করব। আর এরপরের ভিডিও আসবে কৃমির ওষুধ নিয়ে আছে। তারপর আমি একটা কথা বলি, এই যে আপনারা দেখুন, আর এটা হচ্ছে আমাদের ফিওনা অর্গানিক হেয়ার অয়েল, এটা আমরা নিজেরা তৈরি করছি। আর এই নামটা কিন্তু অনেক স্পেশাল নাম, এই নাম নিয়ে আবার পরে একটা ভিডিও করব, এরপরের ভিডিওতে আলোচনা করব। আর বাংলাদেশের অধিকাংশ মানুষের দেখছি চুল পড়ে যাচ্ছে, মেয়ে হোক ছেলে হোক। এতটুকু এতদিনের ভিডিওর মাধ্যমে এতটুকু বিশ্বাস আমি আপনাদের মাঝে আনতে পেরেছি যে আমি যা দেবো সেটা অবশ্যই আপনাদের ভালোর জন্য। আর Fiona organic hair hair oil আমি নিজেও ইউজ করছি। আমার চুল কিন্তু একসময় অনেক বেশি ঘন ছিল, কিন্তু এখন নাই হয়ে যাচ্ছিল, বাট এটা দেওয়ার পর আবার আমার বেবি বেবি হেয়ার আসছে। আর এটা হচ্ছে মাত্র তিনশো টাকা, আর এটা চল্লিশেরও বেশি প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি। আপনাদের সাথে আমি ছোট্ট করে একটা ভিডিও শেয়ার করে দিব কত কিছু এটা দিয়ে তৈরি করছি। আর এটা আমি আর আমার আম্মু নিজের হাত দিয়ে তৈরি করছি, নিজের হাতে লেবেল লাগাচ্ছি, সব নিজের হাতে করছি, এবং সাথে লিউ লিলি মিঠাই লিওনাও সাহায্য করছে। তো যারা লিউ লিলি মিঠাই লিওনাকে ভালোবাসেন, আমাদেরকে ভালোবাসেন, একটাবার বিশ্বাস করে এই তেলটা ইউজ করবেন ইনশাল্লাহ। একবার নিজের থেকে বিশ্বাস করে ইউজ করবেন, আর এরপরে আপনার প্রয়োজন হয়ে যাবে। এটা একবার ভালো করে দেখিয়ে দেই।
আর বেশ কালারটা দেখুন, কালারটা কিন্তু ক্যামেরাতে কেমন আসবে জানি না, কিন্তু আসলে কালারটা পুরো একটা সবুজ সবুজ পাতা পাতা কালারের মতো। আবার চলে যাই ওদের ওষুধের ভিডিওতে। এই যে দেখুন এখানে কত কত ভিটামিন, এগুলো আমি এইভাবে দেখাবো না কারণ আপনারা বুঝবেন না, আমি সুন্দর করে এক এক করে ভিডিও করে দেখাবো। আর আপনাদেরকে একটা জিনিস দেখে, এই ঘন্টাগুলো মানে বেল্টগুলো আপনারা আমাদের ভিডিওতে সব সময় দেখেছেন, এই তিনটাই আসলে নতুন কিনতে পারি, কিন্তু এগুলো অনেক ছোটবেলায় কিনেছিলাম ওদের, এগুলো ওদের সাথে স্মৃতি জুড়ে আছে, তাই আর নতুন কিনি না। তবে এগুলো কয়দিন পর পর আমি ক্লিন করে ধুয়ে দেই, আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ধুয়ে দেই। আর এটা হচ্ছে ওদের থার্মোমিটার, আমি সব সময় এই থার্মোমিটারটা ইউজ করি। ও সরি উল্টা, এটা খুবই ভালো। আর এই যে অনেকে হচ্ছে ট্যাবলেট খাওয়ান, যেরকম কৃমির ওষুধই ট্যাবলেট থাকে, ওইটাকে যদিও আমি লিকুইড করে পানি সরি পানি না ক্যাট ফুডের সাথে গুলে খাওয়াই, কিন্তু যারা পুরো একটা ট্যাবলেট খাওয়াতে চান তারা এটার মাধ্যমে খাওয়াতে পারেন। এটা কিনে নিয়ে এসেছিলাম সেই ওদের তিন মাস থাকা পর্যন্ত থাকার সময়, এখন ওদের এক বছর হয়ে যাচ্ছে। ও এই ফেব্রুয়ারি মাসের লাস্টে কিন্তু আমাদের একজন সদস্যের বার্থডে, তাই গিফট আগে থেকে পাঠিয়ে দিবেন সবাই। আর এই যে দেখুন এটা এখনো ইউজই হয়নি। আচ্ছা, যাদের বাসায় এরকম ড্রপ আছে আমাকে একটু গিফট করবেন, কারণ এগুলো দিয়ে আমি খাওয়াতে পারি না, আমার এগুলো প্রয়োজন। আর দেখুন আমি এটা অ্যারেঞ্জ করে নিয়েছি, অফ ক্যামেরাতে করেছি, কারণ এটা বুঝে বুঝে রাখতে হবে কোনটা আগে কোনটা পরে, যেটা বেশি ইউজ হয় ওইটা আগে, যেটা কম ইউজ হয় ওইটা পরে। আর এই যে আমার এই জিনিসটা দেখলে লিওনার চোখের অপারেশনের কথা মনে পড়ে যায়, নেবালন পাউডার। আচ্ছা, আমি আমাদের চ্যানেলে সর্বপ্রথম ভিডিও হয়েছিল এই জ্বরের ওষুধটা নিয়ে। আর এই যে দেখুন এটা আমার পুরনো হয়ে গেছে, এটা আমি আর খাওয়াবো না। যখন এই ওষুধটা একটু হলুদ হলুদ হয়ে যাবে বা একটা অদ্ভুত স্মেল আসবে, যদিও এটাতে একটু অদ্ভুত স্মেল, বাট কালারটা যখন হলুদ হয়ে যাবে, পাউডার না কিন্তু, পাউডারটা মিশানোর পরে, তখন আর এটা খাওয়াবেন না, কারণ ওইটা কোনো কাজে আসবে না। আর এই যে ওদের চিরুনি, এটা এখন অনেক ইউজ হয়, কারণ মিঠাইয়ের এত পরিমাণে পশম পড়ছে। আর এটা দেখুন, এটা আমি <laughs> আমাদেরকে না একজন আমাদেরকে মক্কা শরীফ থেকে হজ করে করে তারপর আমাদেরকে খেজুর দিয়েছে, আমি ওদের জন্য একটা খেজুর রেখে দিয়েছি, এটা আমি খাওয়াবো, কিভাবে খাওয়াবো আপনাদেরকে দেখাবো। তা আজকে এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন। ও আমাদের বাসায় আরও একটা জিনিস আছে, রাইস লাইন, এটা আমি সব সময় রাখি, কখন প্রয়োজন পড়ে যায়।
কারণ আমি সহজে ওদের পেটের কোনো ওষুধ দিতে চাই না। আর এরপরের ভিডিও অবশ্যই কৃমি নিয়ে আসবে এবং ফিওনা নামটা আসলে কার সেটা নিয়ে আসবে। আর আপনারা অবশ্যই এটা কিনে নেবেন, কারণ আপনারা আমি জানি আমাকে বিশ্বাস করেন। আর এই যেখানে নাম্বার আমি দেখিয়ে দিলাম, আমি ডেসক্রিপশনেও নাম্বার দিয়ে দিব, স্ক্রিনেও নাম্বার দিয়ে দিব, যাতে আপনারা সুন্দর মতো কিনে নিতে পারেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আর এই সবগুলো ওষুধের থেকেও আরো অনেক অনেক ওষুধ আমি এখানে দেখাতে পারছি না, তো আপনাদের সাথে এক এক করে সব ওষুধের বর্ণনা আমি দিব, নিশ্চিন্তে থাকুন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।